আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব শীতকালীন অত্যন্ত জনপ্রিয় দুটো সবজি, মূলো আর শিম ভর্তা। প্রথমে মূলোর ভর্তা কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। মূলোর ভর্তা তৈরি করার জন্য একটা বড় সাইজের মূলো নিয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। 5 মিনিটের জন্য ফুটিয়ে জল ফেলে সেদ্ধ করে নেওয়া মূলো এখন মিক্সির বাটিতে দিয়ে দেব।
আর মূলোর সাথে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারেন।
মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। তারপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেবো 3 চামচ সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 চামচ। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে আগে থেকে যে মূলো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম সেই মূলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মূলো কষানোর সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুব সামান্য চিনি। নুন আর চিনি মূলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মূলোর পেস্ট অনবরত নাড়াচাড়া করে জল শুকিয়ে নিতে হবে। যখন জল শুকিয়ে শুকিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে 2 চামচ কাসুন্দি। কাসুন্দি খুব ভালো করে মূলো বাটার সাথে মিশিয়ে নেব। মূলো বাটা অনবরত নাড়াচাড়া করে জল পুরোপুরি যখন শুকিয়ে আসবে তখন
দিয়ে দেবো 6 থেকে 7 ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস খুব ভালো করে মূলো বাটার সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু মূলো ভর্তা। এই মূলো ভর্তা গরম গরম ভাত দিয়ে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। আপনাদের যদি এই মূলো ভর্তার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো বানিয়ে নিন আর গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন।
এরপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব শিম ভর্তা। শিম ভর্তাও অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। এই রেসিপি বানানোর জন্য প্রথমে 200 গ্রাম শিম পরিষ্কার করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটি বাটিতে শিম নিয়ে নিলাম। এরপর বাটির মধ্যে জল দিয়ে 5 মিনিটের জন্য শিম ভাপিয়ে নেব। শিম ভাপানো হয়ে গেলে জল ঝরিয়ে শিম মিক্সির বাটিতে দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা
আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। যে কোনো রকমের ভর্তা একটু ঝাল ঝাল তৈরি করলেই খেতে বেশি ভালো হয়। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে লঙ্কা মিশিয়ে নেবেন। এখন শিম বাটা তৈরি। এরপর ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেবো 4 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো 6 থেকে 7 কোয়া রসুন থেতো। রসুন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
রসুন ভাজতে ভাজতে লালচে রং ধরলে তখন দিয়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা শিম। শিম বাটা তেল আর রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। শিম কষানোর সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুব সামান্য চিনি, অল্প একটু হলুদ, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর সমস্ত উপকরণ শিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ শিম বাটার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে জল শুকিয়ে নেব আর তারপরে দিয়ে দেবো 2 চামচ কাসুন্দি। তারপর কাসুন্দি খুব ভালো করে শিম বাটার সাথে মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল শিম ভর্তা। এই শিম ভর্তাও খেতে অসাধারণ টেস্টি। এই শিম ভর্তার রেসিপিও গরম ভাতে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। আপনাদের যদি এই শিম ভর্তার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো তৈরি করে নিন আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।